সরকারের পতন ছাড়া আমাদের বাসার এবং জাতির মুক্তির পথ নাই সরকার পতন না আমি একটা ফুটবল ডিবি কার্যালয় আমি একটা ফুটবল ছিলাম এইটুকু আপনাদেরকে বলি আমাকে বিশেষ করে আমি কেন নির্বাচনে গেলাম না বারো কোটি টাকা আমার অফার দিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী বাসায় নিয়ে গেছে ঠেকা নিয়ে গালি গালাস করি দেখ এখনো এই নামে রিমান্ডে নাবে তার গপনঙ্গে পর্যন্ত চাকরি হয়েছে দেশের যে থেকে না করারটাই বেটার আমাকে বিশেষ করে আমি কেন নির্বাচনে গেলাম না বারো কোটি টাকা আমার অফার দিয়েছে স্বরাষ্ট্র বাসায় নিয়ে গেছে তারপর আমি কেন নির্বাচনে গেলাম না শেখ হাসিনাকে নিয়ে গালি গালিগালাজ করি বক্তব্য দেই সরকার কিনে এই কারণে আমাকে যারা ছাত্রলিক পন্থী অফিসার তারা ইচ্ছা মতো ফুটবলের মতো আমি একটা ফুটবল ডিবি কার্ড জ্বলায় আমি একটা ফুটবল ছিলাম এইটুকু আপনাদেরকে বলি তো বিহাস আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করতেছি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন তো এই ভিডিওতে দেখানো হবে যে হচ্ছে ভিপি নূরের উপর কি পরিমাণে নির্যাতন করা হয়েছে রিমান্ডে সে হচ্ছে নিজেই এই কথাগুলো বলেছে আমাদেরকে তো আপনারা একটু ভিডিওটা শুনুন এখন যদি আমার প্রস্তুত শরীর হয়েছে তা এখনো এই শাস্তি নাই এখনো শুকাই লাইফ আপনারা একটু এই একটু তো বলেন অত রিমান্ডে যে কারেন্টের শক দেয় এবং সিনিয়র জুনিয়র নাই চট ছাপপর গরুর মতো হাত পা বাইন্ড আপ পিটাইতেছে বারবার রিমান্ডে দিলে আরো টর্চার করবে আপনারা আইনগতভাবে বলেন রিমান্ডে নিলে যে রিমান্ডের যে নির্দেশনা যে একজন মেজিস্ট্রেট রিমান্ডে একজন মেজিস্ট্রেট যে উপস্থিত থাকা অবস্থায় যে কথা বলবে সেইভাবে ব্যবস্থা করতে টর্চার করে সবাইকে ব্যাপক মানসিক যেন রাজনীতি না করে অনেকের কাছে মুসলেখা চায় মুসলেখা যে বাইরে যেন রাজনীতি না করে আমরা এই সরকারের পতন ছাড়া আমাদের বাসার এবং জাতির মুক্তির পথ নাই সরকার পতন না হওয়া পর্যন্ত ওনার কথা অনুযায়ী আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করুন আমাকে তো বাঁচতে দিবেন আমাকে বলছে পঙ্গু করে দিবে ইলিয়াস আলীর মতো যদি আমি ওদের আমাকে বলছে যে পঙ্গু করে দেবে আমার মতো দু একজন নূর না থাকলে তাদের কিচ্ছু হবে না আমি শুধু এইটুকু বলি দে আমার শারীরিক পরীক্ষা করার দরকার চিকিৎসা করার দরকার আমারে ইনজেকশন পুশ করছে তবে ভিউয়ার্স ওনার কিন্তু সাহস আছে অতিরিক্ত সাহস ঠিক আছে প্রচুর সাহস এত সাহস না থাকলে মানে এই কথাগুলো বলতে পারতো না সে হিমান থেকে এসে তো আমরা এবার শুনবো একটু যে হচ্ছে তার উকিল সাহেব সে কি বলে জিজ্ঞাসাবাদের নামে রিমান্ডে নামে তার গোপন অঙ্গে পর্যন্ত হয়েছে এটা উনি নিজ মুখে আদালতকে বলেছেন এবং আমরা আদালতের তিনটা পিটিশন দিয়েছি একটা হচ্ছে রিমান্ড বাতিলের পিটিশন জামিনের পিটিশন দিয়েছি এবং তার সাথে সুচিকিৎসা করা হয় এই পিটিশন দিয়েছি আমরা কিন্তু এও নিবেদন করেছি যে বিজ্ঞ আদালত যেহেতু সে তিনি পাঁচ দিনের রিমান্ডে অলরেডি বনানি থানার একটা মামলায় পাঁচ দিনের রিমান্ডে ছিল এবং গত শুক্রবার তাকে রিমান্ড ব্যাক করা হয়েছে এবং আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যম ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল যে গণমাধ্যম এর মাধ্যমে দেখেছেন যে তিনি ঘাড়ে ঘর করে কিন্তু শুক্রবার আদালতে উঠেছিলেন এমত অবস্থায় আমরা বিজ্ঞ আদালতকে বলেছি যে বিজ্ঞ আদালত জুডিশিয়াল মাইন্ড অ্যাপ্লাই করে অন্তত সে সুস্থ হোক সুস্থ হওয়ার পরে যদি রিমান্ডের প্রয়োজন হয় তাহলে সুস্থ হওয়ার পরে আপনারা জানেন যে ফাঁসির আসামিও কিন্তু অসুস্থ অবস্থায় ফাঁসি কার্যকর করা হয় না আমরা আদালতকে এও বলেছি যে বিজ্ঞ আদালত যে নুরুল নূর কোনো চোর বাকবার কোন দাগি আসামি নয় তিনি হচ্ছে ডাকসুর একজন সাবেক ভেপি ছাত্রদের ছাত্র আন্দোলনের আইকন এবং উনি কিন্তু এই বাংলাদেশে একটা ইতিহাস থেকে ওনার জন্ম এগুলো আমরা বিজ্ঞ আদালতে উপস্থাপন করেছি বিজ্ঞ আদালত আমাদের কথা শুনেছেন শোনার পরে আমাদের সিনিয়র লার্নের যেটা বললেন যে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন সেই সাথে আদেশ দিয়েছেন যে ওনাকে যেন প্রপার মেডিসিন এবং খাবার দেওয়া হয় তো বিহার্স এবার আমরা একটু শুনবো যে হচ্ছে ভিপি নুরের স্ত্রী

হুইফ হিসেবে তার সন্তানের মা হিসেবে তাদেরকে বারবার অনুরোধ একটা ফ্যামিলি কিভাবে ধ্বংস করে দিবেন না। তো ভিউয়ার্স বিভিন্নর উপর যে নির্যাতনটা হচ্ছে এটা কি ঠিক হচ্ছে না বেঠিক হচ্ছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানান ভিডিওটিতে একটা লাইক দিবেন চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিও দেখার জন্য দেখা হচ্ছে नेक्स्ट ভিডিওতে ততক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকুন বাই